আসসালামু আলাইকুম, Ratna lifestyle channel থেকে আমি রত্না সবাইকে welcome করছি আমার চ্যানেলে নতুন আরও একটি লাইফস্টাইল ভিডিও দেখার জন্য। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে খুবই ভালো আছি। প্রতিদিনের নিয়ম অনুযায়ী যে কাজটা করা লাগে ওই কাজটা দিয়েই সকালটা শুরু করলাম। আসলে এই কাজ করার আগে আমি সকালে নাস্তাটা করে নিয়েছি অফ ক্যামেরায়। অফ ক্যামেরায় নাস্তা করে নিয়ে এই যে চলে এসেছি আমার রুমটা গোছানোর জন্য। প্রথমে বেডটা একটু গুছিয়ে নিচ্ছি। দেখেন আমার বেডের উপরে প্রতিদিন সকালে এগুলা থাকবেই, যেমন আমার মেয়ের কানের ওষুধ, হেডফোন, এটা তো কমন, এটা না হলে তো আমার সকালটা মানে রাতটা আর কি যাই না ঠিক মতো। তোমাদের ভিডিও দেখি অনেক রাত পর্যন্ত, আবার মাঝে মাঝে ভিডিও এডিটও করি। আমার কাছে রাত্রে ঘুমানোর আগে হেডফোন নিয়ে ঘুমানো এই জিনিসটা কিন্তু তোমার ভাইয়া একদমই পছন্দ করে না, প্রতিদিনই বকা খেতে হয়। আর কাছে কেন মোবাইল নিয়ে ঘুমায়, প্রতিদিন দেখো তোমার ভাইয়ার দুটো মোবাইল, আমার দুটো মোবাইল থাকবেই, এর জন্য প্রতিদিন এতটা বকা খাই, তারপরও বেহায়া হয়ে গেছি তোমাদের জন্য। তোমরা আবার মন খারাপ করিও না, তোমাদের জন্য বলেছি। আসলে তোমাদের ভিডিও না দেখলে আমার একদমই ভালো লাগে না, এর কারণে মোবাইল তো নিয়ে ঘুমাইতে হবে। আর হেডফোন ছাড়া কিভাবে ভিডিও দেখবো বলো, তোমাদের কথা না শুনতে পারলে কি ভালো লাগে বলো। সকালে তোমার ভাইয়া নাস্তা করে অফিসে চলে গেছে, আর আমার মেয়েকেও স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে দেখো প্রতিদিনের নিয়ম অনুযায়ী যে কাজগুলো আমার করতে হয় ওটাই তোমাদের মাঝে শেয়ার করব। ঘর বাড়ি পরিষ্কার থাকলে মনেও শান্তি লাগে, কেমন জানি মনটা ফুরফুরে লাগে। এজন্য প্রতিদিন কষ্ট হলেও আমার বাসার সব কাজগুলো আমি নিজে হাতেই করি। ওই যে দেখো মাঝে মাঝে অসুস্থ হই, তারপরও কিন্তু কোনো কাজ আমি এলোমেলো রাখি না, প্রতিটা কাজ গুছায়ে তারপর আর কি শুয়ে থাকি, তাও একটা শান্তি লাগে। আমার মেয়ে স্কুলে গেছে, যাওয়ার আগে আমাকে বলে গেছে, আম্মু আমার যে কেলেগুলো আছে তুমি প্রত্যেকটার প্যাকেট খুলে রেখে একটু ফ্যান ছেড়ে রাখিও, তাহলে হয়তো শক্ত হয়ে যাবে। আসলে তোমার ভাইয়া এই কেলেগুলা কেনার সময় বুঝতে পারে নাই, অনেকগুলা কেলে না নষ্ট নষ্ট হয়ে গেছে, একটু নরম হয়ে গেছে বেশি, এর কারণে আমার মেয়ে আর কি আমাকে এই কথাটা বলে গেছে। সংসারের যে কোনো কাজ একটু টার্গেট নিয়ে করলেই কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আর মনটাও কেন জানি ফ্রেশ ফ্রেশ লাগে। আজ দেখো আমি আমার মেয়ে যখন স্কুলে গেছে তখন আমি চিন্তা করেছি যে আমার মেয়ে স্কুল থেকে আসার আগেই আমি বাসার যত কাজ আছে এবং রান্নাবান্না আছে করে ফেলবো। আমার মেয়ের স্কুলের টাইম 8:30 থেকে 10টা পর্যন্ত। তো দেখো 2 ঘন্টা, প্রায় 2 ঘন্টার ভিতরেই কিন্তু আমি সব কাজ কমপ্লিট করে ফেলেছি। এভাবে করলে না একটু তাড়াতাড়ি সংসারের কাজ শেষ হয়ে যায়, বাকিটা দিন ফ্রি থাকা যায়। হয়তো এই কয়েকটা দিন হয়েছে তোমাদের ভিডিও দেখি, কিন্তু এর আগে থেকেই আমি কিন্তু এরকমই কাজ করি। সকালে উঠে কিন্তু একদমই রেস্ট করি না, রান্না বান্না যা আছে করে নিই, নাস্তা খেয়ে রান্নাবান্না করে নিয়ে ঘর টর একদম পরিপাটি করে রাখি। এখন বাড়তি কাজ হয়েছে তোমাদের ভিডিও দেখি এটাই, তবে আমার কাছে খারাপ লাগে না। এই কাজে এসে আমি কিন্তু বেশ ভালো লাগে তোমাদের মাঝে যে তোমাদের ভিডিও দেখি, ভিডিও দেখার সময় মনে হয় কি তোমাদের সাথে আমি কথা বলতেছি, এরকমটাই লাগে। সকাল থেকে কিন্তু সমস্ত কাজ করে নিয়েছি, রান্নাবান্না অফ ক্যামেরায় করে নিয়েছি। এটা আর আজকে তোমাদের দেখালাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এর কারণে। আর এই তো বিকাল টাইমে মেয়ে বলতেছিল, আম্মু আমি একটা পিঠা খাবো, তুমি আমাকে কি একটু পিঠা বানিয়ে দিতে পারবে? আসলে ও মোবাইলে যখন ভিডিও দেখতেছিল তখন আর কি একজন পিঠা বানাচ্ছিল, ওটা দেখেই আমাকে বলতেছিল। একজন ঘরের বউই চাই তার ঘরের প্রতিটা সদস্যই হাসি আনন্দে থাকুক, ভালো থাকুক এবং প্রতিটা সদস্যর আবদার পূরণ করার চেষ্টা করে। যেমন কে কী খেতে চাইলো, কার কী প্রয়োজন হইল, এই দিকটা কিন্তু ভালোভাবেই বুঝতে পারে ঘরের বউ। তোমার ভাইয়াও না এই পিঠাটা খেতে পছন্দ করে, মিষ্টি পিঠা, আর আমার মেয়েও তো পছন্দ করে। তো এই দিকটা চিন্তা করে আমি আর কি তাড়াতাড়ি চলে এসেছি বানাতে, যেহেতু খেতেও চেয়েছে। তোমরা কিন্তু অলরেডি বুঝতেই পেরেছো আমি কি পিঠা বানাবো। পাটিসাপটা পিঠা বানাবো গুড় দিয়ে। তাল গুড় আমার মা বাড়ি থেকে এনেছিল, তাল গুড়, ওটা দিয়ে বানাবো। আর এই তাল গুড় কিন্তু প্রতিদিন সকালে আর রাত্রে রুটি বানাই, তখন কিন্তু একটু একটু গুড় নিয়ে রুটি দিয়ে খাওয়া হয়। তোমার ভাই আর আমি বিশেষ করে বেশি পছন্দ করি। পাটিসাপটা পিঠা বানানোর জন্য ঘি দিয়ে আমি কিন্তু সুজিটা ভেজে নিচ্ছি। ঘি দিয়ে সুজি ভেজে নিলে আলাদা একটা ঘ্রাণ আসে আর খেতেও কিন্তু অনেক মজা হয়। আমি কিন্তু আজকে পিঠায় কোনো নারকেল ব্যবহার করব না। মাঝে মাঝে ভিডিওতে আমি কিন্তু বলেই থাকি, আমার মেয়ে কিন্তু নারকেল পছন্দ করে না, সেই সাথে তোমাদের ভাইয়াও কিন্তু অতটা ভালোবাসে না নারকেল। নারকেল খেলে হয় কি মাঝে মাঝে গ্যাসের প্রবলেম হয় বেশি, এর জন্য আর কি মোটেই আমরা খেতে চাই না। ফ্রিজে কিন্তু অনেক নারকেল আছে। আরবির নানা বাড়ির থেকে আসার সময় অনেকগুলো নারকেল এনেছিল, আমি কিন্তু কড়াইয়ে রেখে দিছি ডিপে। তোমরা দেখতেই পেরেছো সুজিটা আমি রান্না করে নিয়েছি, ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে নিয়ে এই যে পিঠা বানাতে চলেও এসেছি। আর পিঠাগুলো না অনেক মজা হয়েছিল বানানো। আর এই পিঠা বানাইতে কিন্তু অতটা কষ্ট না, তোমরা যারা বানাও তারা তো বুঝতেই পারতেছো অনেক সহজ। আমি মনে করি সবথেকে সহজ পিঠার ভিতরে এই পিঠাটাই পড়ে, পাটিসাপটা পিঠা। এত সময় ধরে যে সকল আপু ভাইয়ারা আমার ভিডিওটা দেখতেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজ যারা নতুন এসেছো আমার চ্যানেলে, ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, সেই সঙ্গে একটা ভিডিও সম্পর্কে কমেন্ট করে দিও। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকতে পারো। পাটিসাপটা পিঠার ভিতরের যে ক্ষীরটা এতটাই স্বাদ হয়েছিল যে তোমার ভাইয়াকে বলেছিলাম একটু ফ্যানের নিচে রাখতেছি, একটু নাড়াচাড়া দিও যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর তোমাদের ভাইয়া তো ওখান থেকে অনেকটা খেয়েও নিয়েছে। যাই হোক, যার জন্য বানাচ্ছিলাম সেই তো খেয়েছে, আর তো কেউ খায় নাই। আর এই যে আমার পিঠা বানানো একদম কমপ্লিট, তোমাদেরকে একটু দেখানোর জন্য ভিডিও করলাম। আর এই ভিডিও করার সময় তোমার ভাইয়া কিন্তু বারবার তাকাচ্ছিল, বলতেছিল কেন ভিডিও করতেছো? আমি বললাম এমনিই, কোনো কারণ না। আমার মেয়ে এবং তোমার ভাইয়া খুব মজা করে পিঠা খেয়েছে, সেই সাথে আমিও। আর তোমরা কিন্তু চলে আসতে পারো আমার এই পিঠা খাওয়ার জন্য। সবাই ভালো থাকিও। আজকের ভিডিওটি এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।